বাংলা আবাস যোজনাতে ভুল বাড়ি দেখানোর প্রতিবাদে দোকানে হামলা ও মারধর, লুটপাটের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে করণদিঘিতে। মঙ্গলবার রাতে হামলার ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার কামাত গ্রামে। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য মোহাম্মদ রেজাউল রহমান ওরফে রাজা জানিয়েছেন, মঙ্গলবার দুপুরে করণদিঘি ব্লক অফিসের দুজন আধিকারিক বাংলা আবাস যোজনার তথ্য সংগ্রহ করতে যান। স্থানীয় আসমার বাড়ি তারা পরিদর্শনে গেলে শেখ মুজিবর আসমার বাড়ি না দেখিয়ে তার ভাইয়ের বাড়ি দেখায়। একজন ছেলে এটি প্রতিবাদ জানালে মুজিবরের সঙ্গে তার ঝামেলা হয়। পুলিশের হস্তক্ষেপে বিষয়টির মীমাংসা হয়ে যায়। এদিন সন্ধ্যাতে সাগিরের হোলসেল দোকানে শেখ মুজিবুর তার সাঙ্গদের নিয়ে অতর্কিত হামলা চালায়। অভিযোগ, সাগিরের দোকানে থাকা চারজনকে বেদম প্রহার করে দুষ্কৃতীরা। তার দোকানে থাকা 2,70,000 টাকা লুট করে পালায়। আহতদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে আনা হয়েছে। অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানানো হয়েছে।
আমি তো ছিলাম না, আমি সেই সময় ছিলাম না, কিন্তু আমি শুনলাম পরে এসে এসে যখন কি শুনলাম বেলা 2টা 15 মিনিটে আমাদের ব্লক থেকে, করণদিঘি ব্লক থেকে আমাদের ওখানে ইনকোয়ারি করতে যায়।
হুম হুম হুম
সেই বাড়িটা হচ্ছে আসমা দিদির, আসমার বাড়িতে, বিবি আসমার বাড়িতে গেছিলো দুইজন ব্যক্তি অফিসার ব্লক থেকে সার্ভাই করতে।
হুম
তো ওনার সঙ্গে গেছিলো শেখ মজিবুল নামে এক ব্যক্তি আমাদের পাড়ার।
হুম
তো উনি আসমার বাড়ি না দেখিয়ে দেখাচ্ছিল আসমার ছেলের বাড়ি, ওর বাড়ির ছেলের বাড়ি হচ্ছে পাকা বাড়ি, ছেলের বাড়ি দেখাচ্ছিল।
হুম
তো একজন ওই ছেলেটা, ওই সাগিরের ছেলে, যার নাম হচ্ছে ইজহার, ওই ছেলেটার বয়স 15 বছর। ওই ছেলেটা বললো কি, আপনি ইনকোয়ারিতে আসছেন ওদের সঙ্গে, তো আপনি সঠিক বাড়িটা দেখান। হ্যাঁ, ওর ছেলের বাড়ি কেন দেখাচ্ছেন, আসমা তো এই বাড়িতে থাকে, কাছের বাড়িতে থাকে, এই বাড়িটা দেখান। তো বলছে কি, তুমি কে বলনেওয়ালা? তখন ওই ছেলের সাথে ওরা সহরাব আর মজিবুল দুজন মিলে ভালো ওদের সাথে মানে তর্কাতর্কি হয়, কথা কাটাকাটি হয়, হাতাহাতি হলে হয়।
হুম। তো মানে এই যে প্রকাশ্য দিবালোকে এইভাবে মারধর করা, মানে কেন হচ্ছে এরকম টাইপের মনে হচ্ছে আপনার আবাস যোজনাকে নিয়ে বারবার করে কেন্দ্র করে?
আবাস যোজনা কেন্দ্র করে ওরা এই জন্য করছে এটা, যে ওরা যাচ্ছে যে মানুষের কাছে কিছু টাকা নিতে যাচ্ছে ওরা।
কে চাচ্ছে মানুষের কাছে?
মজিবুল আর সহরাব এরা কিন্তু মানুষের কাছে যাদের যাদের লিস্টে নাম আছে তাদের কাছে টাকা নিতে যাচ্ছে। কিন্তু আমি ওখানকার জনপ্রতিনিধি, আমি বলে দিয়েছি অফিসারদের, আপনারা ইনকোয়ারি আসবেন, যা আসবেন ঠিক আছে, কিন্তু আপনারা সঠিক যেটা লিগ্যাল, যেটা এলিজিবল সেটা আপনারা করবেন, যেটা হবে না সেটা করবেন না।
হুম।
আমার ওদেরকে কড়া পদক্ষেপ করা আছে।
যেমন আবাস যোজনার মধ্যে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন বাইক থাকলে পাওয়া যায় না, বাড়ি থাকলে পাওয়া যায় না, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু বারবার করে প্রশ্ন উঠছে।
হ্যাঁ,
যে মারপিট হচ্ছে বারবার করে, কোনো কোনো জায়গায় মারপিট হচ্ছে, কোনো কোনো জায়গায় ধরে বেঁধে রাখা হচ্ছে, মারধর করা হচ্ছে, কেন হচ্ছে এই জিনিসটা কি বলবেন?
এটা কিন্তু একটা মানুষের পরিবেশ নষ্ট হচ্ছে, বিশৃঙ্খলা। আর এটা আমাদের পশ্চিমবাংলারও মানে একটা নামটা দিনে দিন এরা নষ্ট করতেছে। আমাদের মমতা যে দিদি সরকার, রাজ্য সরকারের নাম এরা নষ্ট করতেছে। এরা হচ্ছে একজন মানে এরা খারাপ দুষ্কৃত লোক। এই লোকগুলো আমাদের নাম এবং আমাদের সমাজের নাম এবং আমাদের পার্টিকে এরা নষ্ট করতেছে।
কি কি নাম তাদের?
এই হচ্ছে শেখ মুজিবুল, সৌরভ, মিস্টার আশফাক, এরা কয়েকজন মিলে।
এই বিষয় নিয়ে কি আপনারা পুলিশকে কমপ্লেন জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এখনো কমপ্লেন আমরা এই ব্যাপারে জানাইনি। তো একজন মহিলা রুবিনা বেগম নামে, উনি কিন্তু কমপ্লেন করেছে।
ওনাদের এগেনস্টে?
ওনার সাথে তর্কাতর্কি হয়েছিল, ওনাকে নাকি বলে হাতাহাতি করে ওনাকে ধাক্কা দিয়েছিল, তার জন্য উনি ও কমপ্লেন করেছে, কিন্তু এখনও রিসিভ ওনাকে দেয়নি।
আপনার নাম আর কোন পদে রয়েছেন?
আমার নাম হচ্ছে এমডি রেজাউর রহমান, ডাকনাম রাজা। আমি 2 নং করণদিঘি 2 নং গ্রাম পঞ্চায়েতের সদস্য, কামাত থেকে।
ওই প্রকাশ্য দিবালোকে আপনাদেরকে মারধর করলো কি কারণে?
মারধর করলো স্যার, আমাদের আজকে এখানে ব্লক থেকে গেছিলো তোমার ওই যে ঘর সার্ভে, ঘর সার্ভে যে গেলো, আমার ছেলে আছে, আমরা ছিলাম দোকানে, তো সার্ভে যে গেলো, তো পুরাতন যেটা মেম্বার ছিল, হারা মেম্বার, উনি যে মানে ওদের সাথে ইনকোয়ারি করাচ্ছে।
হুম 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 হুম
আমার ছেলেটা এটাই বলছে কি ওটা আসমার ইয়ের বাড়ি, ওটা বাড়ি না।
হুম হুম
তো ওনার ওটা সার্ভে হওয়ার পরে ইনার সাথে আবার লাগা দিয়ে ঝামেলা হলো, ঝামেলা করে দিয়ে কথাকথি হলো, পুলিশ আসলো, পুলিশকে আবার সংশোধন করে সবাইকে এদিক ওদিক পাঠিয়ে দিল, সব চলে গেল।
হুম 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 এই যে আবাস যোজনা নিয়ে কি এটা মারপিট হয়েছে মনে হচ্ছে আপনাদের?
এটা আবাস যোজনা দিয়ে মারপিট।
লিখিত অভিযোগ জানিয়েছেন? কোথায় জানালেন?
জানি, এখনো জানানি, জানাবো এখন।
কি চাচ্ছেন প্রশাসনের কাছে? এই যে আবাস যোজনা নিয়ে বারবার দুর্নীতির অভিযোগ করছে।
প্রশাসনের কাছে দুর্নীতি, ওটা তো ওটা আমার ব্যবসা, আমার মানে যে দোকান ছিল, আমার দোকান থেকে 2,70,000 টাকা লুট হয়েছে।
হুম
তার মধ্যে আজকে আমাদের মহাজনকে টাকা দেওয়ার ডেট ছিল, মহাজনটা বিকালবেলা আসতো 7টার দিকে, টাকা ক্যাশ নিয়ে যেত, সপ্তাহে একদিন কালেকশন হয়।
হুম হুম
ওনাকে টাকা দেওয়ার জন্য দোকানে এনে রেখেছিলাম।
হুম
আমার দোকান ভাঙচুর সব করেছে, সিসিটিভি ফুটেজ আছে।
হুম হুম
তার মধ্যে কি তোমার দোকান থেকে যত ক্যাশ ছিল সব নিয়ে ওরা চলে গেছে।
হুম কে গেছে?
সোহরাব, মজিবুর, আশফাক আর মিস্টার, মানে ওদের সব বংশের লোক।
মানে হঠাৎ এসে মারধর শুরু করলো।
একদম হঠাৎ আমার কাস্টমার আছে, সিসিটিভি আমার কাছে ফুটেজ আছে, আমার কাস্টমার, আমি কাস্টমারকে মাল দিচ্ছি, উনি আমার গেল কি তোমার ছেলেটা কাজ কেন করলো?
হুম
আমি বললাম ছোটো বাচ্চা আছে ভাই, 15 বছর বয়স, আমি একটু বুঝাই ওকে বলে দেবো, বা তোরা আর কিছু বলিস না, আমি ওকে বুঝাই বলে দেবো। এই কথা হচ্ছিল, কিন্তু ইতিমধ্যে ফোন করা করেতে হট করে লোক চলে আসলো দোকানে। আমার
কি কি দিয়ে মারধর করেছে আপনাদেরকে?
রোড নিয়ে আসছিল, মানে বাসের ওই যে ইয়ে আছে বোম্বগুলো ওগুলো নিয়ে আসছিলো, এগুলো মারপিট করেছে।
হুম কি চাচ্ছেন এখন প্রশাসনের কাছে?
এখন প্রশাসনের কাছে চাচ্ছি যেটা ন্যায্য বিচার আমার হয়, যে বিচারটা আমার চাই।
আপনার নাম?
নাম হচ্ছে শেখ শাহিন।
মেহরাজ, শেখ মেহরাজ।
আচ্ছা, কি ঘটনা ঘটছিল আপনার সাথে?
ওর আবাস যোজনা বাড়ি ছিল, ওরা দেখতে গেছিল আমাদের বাড়ি।
হুম হুম
আমাদের বাড়ি তো খুশের ঘর, পাকা বাড়ি না কাঁচা বাড়ি।
হুম হুম
আবার এখানকার একজন লোকজন গিয়ে ওখানে বলছে এদের বাড়ি এটা না, ওদের বাড়ি বড় বাড়ি আছে।
হুম হুম।
আমরা তো খেটে কামা খাওয়া লোক। ওখানে আবার হয়ে গেল আমার বাবার সাথে কিছু ধাক্কা মক্কা হয়ে গেছে। অন্য লোক।
কেন আসবে?
হুম।
আমার এইটাই গল্প। তখন তো হয়ে গেছে সব কিছু, পুলিশও গেছে, সব কিছু হয়ে গেল।
হুম। হুম। হুম।
আবার সে বিকালবেলা সন্ধ্যাবেলা আমি যাচ্ছি মার্কেটে, আমি বলতে কিছু নিয়ে আসবো দোকান থেকে, রাস্তায় আমাকে মেরেছে একটা বাড়ি, এই যে মজিবুলের ছেলে।
হুম। হুম। কে মেরেছে আপনাকে? কি কারণে মারলো আপনাকে?
আমি সেটাই বলতে পারছি না কেন মারলো আমাকে।
মানে আজকে কি আপনার বাড়িতে আবাস যোজনার ঘরের জন্য গেছিল অফিসার নাকি?
হ্যাঁ, অফিসার গিয়েছিল, অফিসাররাও বলছে ওখানে বাইরের লোক কেন আসবে, অন্যজন কেন আসবে?
হুম। হুম। হুম।
হ্যাঁ, আমি এসে তখন একটা বাড়ি মেরেছে আমাকে, মেরে আমি তখন পালিয়ে গেছি।
হুম। আপনাকে কি কি দিয়ে মেরেছে?
লাঠি দিয়ে মেরেছে, একটা কাঁচা লাঠি ছিল, আর পায়ে তো আমার এই যে কি যেন একটা লোহার তো ঝিঞ্জিরের মতো ছিল, ওইটা মেরেছে পায়েগুলোতে, একবারে এরকম জুত করে মেরেছে আমাকে।
হুম।
হ্যাঁ, আমি তো বিচার চাই ওর, যেটা হোক আমি বিচার চাই।
কি চাচ্ছেন এখন প্রশাসনের কাছে? মানে এটা কি মানে তালিবানের শাসনের মতো হয়ে গেল নাকি সোজা?
হ্যাঁ, এটা মানে অত্যাচার, কারো বাড়ি হতে দেবে না, যখন নিজের বাড়ি না তো কারো বাড়ি হতে দেবে না, গ্রামে কারো হতে দিচ্ছে না।
তার নাম কি?
তার নাম হচ্ছে মজিবুর রহমান, মজিবুর।